আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভেবেছিলাম তো চার দেয়ালের মধ্যে থেকে সংসারের দায়িত্ব পালন করতে করতে আমার জীবন শেষই হয়ে যাবে। আজকে আমার প্রথম অফিস, তাই জামাই নিজের হাতেই আমাকে রেডি করে দিল। কোনো কাজেরই তো যোগ্যতা নেই, সারাদিন ঘরে বসে খাই আর ভিডিও বানাই। পরিশ্রম করে টাকা ইনকাম করা এতটা সহজ না, দূর থেকে দেখতে সবকিছুই ভালো লাগে। জীবনে প্রথম চাকরিতে জয়েন করব, তাই অনেক বেশি ভয় লাগছিল। জামাই সকালবেলা উঠেই আমাকে রেডি করে দিচ্ছে। কোথায় চাকরি নিলাম আমি, আসলে কি পারবো সবকিছু মানিয়ে নিতে? এতদিন তো দেখেছেন শুধু সংসারের দায়িত্ব পালন করি, আর এখন এই কারখানার সব দায়িত্বগুলো আমাকে বুঝিয়ে দেওয়া হবে। তিন বেলা ঘরে বসে রান্না করা মেয়েটা হুট করে চাকরির সিদ্ধান্ত কেন নিয়েছি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই কারখানায় আপনার আমার মতো অনেক ভাইয়া আপুরা চাকরি করে। এটা হচ্ছে বাংলাদেশের প্রথম তুর্কি সোফা কাভার কারখানা। একদিকে মেশিনে বসে সবাই সোফা কাভার বানাচ্ছে, অন্যদিকে কোয়ালিটি চেক করা হচ্ছে। আর কিছু অভিজ্ঞ ভাইয়া আপুরা অফিসিয়াল কাজ করছে, জানি না আমার কপালে কি আছে। আমাদের এই কারখানায় কি কি প্রোডাক্ট বানানো হয় সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। 3D প্রিন্টের এই কাপড়গুলো চেয়ার টেবিলের কাভারের জন্য কাটা হচ্ছে। আমাদের শখের ফার্নিচারগুলো সুন্দর রাখার জন্য এখানে কত মানুষ কাজ করে যাচ্ছে। ডাইনিং এর এই কাভারটাও অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে হচ্ছে কমফোর্টার। এই শীতে লেপ তোষক এইসব তো এখন আর মানুষ ব্যবহার করতেই চায় না। অরিজিনাল এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি খুবই ভালো। এর আগে তো আমি অনেকগুলো ব্যবহার করছি, তবে কারখানায় আসার পর এই জিনিসগুলো একেবারে অন্যরকম লাগছে। অরিজিনাল তুর্কি সোফা কাভারের কালার চকচকে হয় এবং অনেক বেশি সফট হয়। দেখবেন অনেকেই আসলটা চিনে কিনতে পারে না, ওটা কিন্তু অনেক বেশি খসখসা হয়। আমরা সরাসরি তুর্কি বসের সাথে কাজ করব। আর এটা হচ্ছে তার নিজস্ব কারখানা। ছোট বড় উদ্যোক্তা ভাই বোনরা এখান থেকেই কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকে। এই যে কাপড়টা দেখছেন, এটা আমাদের কারখানায় একেবারে নতুন আসছে, আর এটা এত বেশি সফট আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এগুলো হচ্ছে প্রিন্টের কাপড়, এগুলো দিয়েও ফার্নিচারের বিভিন্ন ধরনের কাভার বানানো হয়। এখন তো নিজেই এই কারখানাতে চাকরি নিয়েছি। তুর্কি সোফা কাভার, ঘরের যে কোনো ফার্নিচারের কাভার, কমফোর্টার, এগুলো এখন থেকে আপনারা পেয়ে যাবেন এসএ কভার সেন্টার ফেসবুক পেজে। যারা ঘরে বসে নতুন বিজনেস শুরু করতে চান, অরিজিনাল প্রোডাক্ট কোথায় গেলে পাবেন খুঁজে পাচ্ছেন না, আপনারা চোখ বন্ধ করে অরিজিনাল প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবেন। মোটামুটি আমার কাজগুলো বুঝে নিয়েছি, আর এবার চলে আসছে আমাদের বসের সাথে দেখা করার জন্য।
I'm Mr. Mehmet Çak, Turkish Sofa owner.
আমাদের যে প্রোডাক্টগুলো সব বসের ফ্যাক্টরি থেকে যাচ্ছে এবং ভালো মানের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা পাবেন। বসের ছবিওয়ালা যে লোগোটা আছে শুধু এটাই সেল করি এবং ভালো মানের প্রোডাক্ট দিয়ে থাকি।
এখন থেকে এখানেই আমি চাকরি করব। আর এগুলো হচ্ছে ভেলভেট কাপড়, আর এই ভেলভেট কাপড় দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কাভার বানানো হয়। আর এই কাপড়গুলোও খুবই সুন্দর ছিল। যারা ঘরের ফার্নিচারগুলো সুন্দর রাখতে চান, আপনারা ফার্নিচারের ছবি তুলে পাঠিয়ে দিবেন, সেম ভাবেই আপনাদের কাভারগুলো বানিয়ে দেওয়া হবে। আর এই ভেলভেট কাপড়ের যে এতগুলো কালার আছে, সারাদিন দেখালেও মনে হয় শেষ হবে না। এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের পর্দার কাপড়ও পেয়ে যাবেন ঘর সাজানোর জন্য। আমি এসে কভার সেন্টার ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিওর উপরে দিয়ে রাখবো। যারা এতদিন ফার্নিচারের কাভার কিনতে ভয় পেতেন অরিজিনাল কিনা, এবার আর ভয়ের কোনো কারণ নাই, আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। আমাদের কারখানার সব কাজগুলোই আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, আর আমি ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিলাম। যে প্রোডাক্টগুলো রেডি হয়ে গেছে সেগুলো কিন্তু সুন্দর করে প্যাকেট করা হচ্ছে, আর প্যাকেটের উপরে আমাদের বসের ছবি দেওয়া আছে, অরিজিনাল কিনা এই ছবিটা দেখলে আপনারা বুঝবেন। আমিও একটু মেশিনে বসে দেখতেছিলাম কত যত্ন করে আপুরা এই জিনিসগুলো বানায়। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।